বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা এই আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছেন। নিজের ফেসবুক পোস্টে তিনি জানান, সংগঠনের ভেতরে দীর্ঘদিনের অনিয়ম, ষড়যন্ত্র ও দলীয় প্রভাবের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। জুলাইয়ের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উমামা বলেন, যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সঙ্গে নোংরামি করেছে, অ'ভ্যু'ত্থানকে বাজার দরে বেচাকেনা করেছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। তিনি অভিযোগ করেন, সংগঠনের কেন্দ্রীয় কাউন্সিলসহ জেলা উপজেলা কমিটি গঠনে স্বজনপ্রীতি ও স্বেচ্ছাচারিতা হয়েছে। নিজের বিরুদ্ধে ঘৃণামূলক প্রচার, পেজ থেকে পোস্ট দিয়ে অপমান, সব মিলিয়ে তাকে সংগঠন থেকে কার্যত বিচ্ছিন্ন করে দেয়া হয়। উমামা আরও বলেন, যে প্ল্যাটফর্ম পরিবর্তনের স্বপ্ন দেখেছিল, তা এখন সুবিধাবাদীদের হাতে জিম্মি। ভালো মানুষেরা চাপে পড়ে গেছে, আর যারা সত্যিকারের কাজ করতে চেয়েছে তারা জায়গাই পাননি। তিনি জানান, কাজ করতে চাইলেও তাকে থামিয়ে দেয়া হতো। রাজনৈতিক প্রভাবশালী গোষ্ঠী পরিকল্পিতভাবে কাউন্সিলে কারচুপি করেছে। পদত্যাগ না করলেও এপ্রিল মে থেকেই কার্যত সংগঠন থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন উমামা। তিনি বলেন, এই প্ল্যাটফর্ম বহু মানুষের স্বপ্ন নষ্ট করেছে। আমি অভ্যুত্থানের স্বপ্ন বাঁচাতে এসেছিলাম, কিন্তু খেয়াল করে দেখলাম স্বপ্নই বিক্রি হয়ে গেছে।